আসসালামু আলাইকুম, আমি লিবিয়া থেকে বলছি। তো বরাবরই আপনাদের মাঝে লিবিয়া টু ইটালি গেম খবর নিয়ে হাজির হইলাম যে ঈদের দিন থেকে এ পর্যন্ত কয়টা ভোট পৌঁছাইলো বা কতগুলা ভোট সাকসেস হইলো বা কতগুলা গেম ধরা খাইলো সে বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন গেম সম্পর্কে জানা যাক। লিবিয়া থেকে ইতালি বা লিবিয়া থেকে গ্রিস। ছয় জুন দুই হাজার পঁচিশ ঈদের দিন আর কি একশো পনেরো জনের একটা ভোট রিসিভ করা হয়। তারা লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দিছিল। আলহামদুলিল্লাহ তাদেরকেও বন্দরে নামানো হয়েছে, এখন তারা নিরাপদে আছে। একশো পনেরো জনের ভোট ছিল ছয় জুন দুই হাজার পঁচিশ। সাতই জুন লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে একটা বোট ছাড়া হয়েছিল। সেই বোটটা আর কি অনেক দূর যাওয়ার পর বিপদে পড়ছিল। পঞ্চাশ জনের একটা বোট ছাড়া হয়েছিল। ও কিছু দূর যাওয়ার পর বিপদে পড়ছিল, পরবর্তীতে তাদেরকেও রিসিভ করা হয়েছে, কিন্তু তারা অনেক কষ্টে গেছে আর কি, বিপদে পড়ছিল। পরবর্তীতে তাদেরকেও রিসিভ করা হয়েছে। সাতই জুন দুই হাজার পঁচিশ লিবিয়ার বেনগাজি শহর থেকে চল্লিশ জনের একটা বোট ছাড়া হয়েছিল। তারা অনেক দূর যাওয়ার পর, মানে মাঝপথে যাওয়ার পর তাদের বোটে তেল খাবার শেষ হয়ে যায়। পরবর্তীতে তারা সামনের দিকে অগ্রসর হতে পারছিল না। পরবর্তীতে তারা বোট বন্ধ করে দিয়ে সাগরে সাগরে ভাসছিল। পরবর্তীতে তারা অ্যালার্ম ফোন দিয়ে ইতালির কোস্টগার্ড বা আশেপাশে উদ্ধার শিপ, তারপরে বাণিজ্যিক জাহাজের সাথে যোগাযোগ করছে, কেউ রিসিভ করে নাই। পরবর্তীতে ইতালিয়ার কোস্টগার্ড তাদেরকে রিসিভ করে বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। চল্লিশ জনের বোট লিবিয়ার বেনগাজি শহর থেকে ছাড়া হয়েছিল, কাঠের বোট। আটই জুন দুই হাজার পঁচিশ লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্য পঞ্চাশ জনের একটা বোট ছাড়া হয়েছিল। আলহামদুলিল্লাহ তারাও পৌঁছে গেছে, তাদেরকে বন্দরে নামানো হয়েছে। আটই জুন দুই হাজার পঁচিশ তারা রিসিভ হয়েছে। আলহামদুলিল্লাহ তারা এখন ভালো আছে। আর আটই জুন দুই হাজার পঁচিশ লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্য একশো নয় জনের একটা বোট ছাড়া হয়েছিল। আলহামদুলিল্লাহ তারাও রিসিভ হয়ে গেছে, তারা অনেক ভালো আছে, তারা ইতালি পৌঁছে গেছে, তাদেরকে ইতালির স্থলভাগে নামানো হয়েছে। আর আটই জুন দুই হাজার পঁচিশ লিবিয়া থেকে পঞ্চাশ জনের একটা বোট ছাড়া হয়েছিল। তারা মাঝপথে যাওয়ার পর তাদের তেল সব শেষ হয়ে যাওয়ার পর লিবিয়া থেকে ইউরোপে তেলের লাইন আছে, মাঝপথে মাঝপথে আপনার ভাসমান অবস্থায় তেলের প্ল্যাটফর্ম আছে, সে প্ল্যাটফর্মে পঞ্চাশ জন মানুষ সে জায়গায় ছিল, তার ওই জায়গায় অবস্থান করছিল। পরবর্তীতে তাদেরকে ইতালিয়ার রিসিভশিপ আইসে ওই প্ল্যাটফর্ম থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে ইতালি। আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে। আর আটই জুন দুই হাজার পঁচিশ লিবিয়ার বেনগাজি তোবরুক শহরে থেকে মাছের বোটে করে আপনার দুইশো জনের মতো এক শরণার্থী পাঠানো হয়েছে। তারা আর কি উদ্ধার হয়েছে উনসত্তর জন বাংলাদেশি, ছাব্বিশ জন পাকিস্তানি, মিশরি আর সিরিয়া লোক ছিল, তাদেরকে উদ্ধার করা হয়েছে। আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে। তারা অনেক দিন সাগরে ভাসছিল। লিবিয়ার তোবরুক থেকে মাছের বোটে করে আর কি তাদেরকে ছাড়া হয়েছে ইতালির উদ্দেশ্য।
আটই জুন দুই হাজার পঁচিশ লিবিয়া বেনগাজি থেকে চল্লিশ জনের একটা বোট ছাড়া হয়েছে। সেই বোটটা রিসিভ করছে আপনার বাণিজ্যিক জাহাজ। লিবিয়াতে বাণিজ্যিক জাহাজগুলা ভূমধ্য সাগরে চলাচল করে, সেগুলা রিসিভ করছিল। পরবর্তীতে তাদেরকে ইতালিয়ান কোস্টগার্ড বা রিসিভশিপের কাছে হস্তান্তর করে দিয়েছে। তারা আলহামদুলিল্লাহ ভালো আছে, ইতালির স্থলভাগে তাদেরকে নামানো হয়েছে। আর আটই জুন দুই হাজার পঁচিশ লিবিয়ার বেনগাজি শহর থেকে আপনার আটত্রিশ জনের একটা বোট ছাড়া হয়েছিল, এর ফাইবারের বোট যেগুলা সেগুলা দিয়েছিল। আলহামদুলিল্লাহ তারাও রিসিভ হয়েছে, তাদেরকে ইতালিতে নিয়ে যাওয়া হয়েছে, এখন তারা ভালো আছে।
আর আটই জুন দুই হাজার পঁচিশ আলজেরিয়া থেকে চব্বিশ জনের একটি বোট পৌঁছায়। সেই বোটে ছিল তেরো জন আলজেরিয়ার পুরুষ আর এগারো জন সিরিয়ার পুরুষ, মোট চব্বিশ জন লোক একদম ইতালিতে পৌঁছে গিয়েছে, ল্যাম্পেদুসা আছে। আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে, আলজেরিয়া থেকে গেছে। আর আটই জুন দুই হাজার পঁচিশ লিবিয়ার ত্রিপোলি জাওয়াইয়া এলাকা থেকে এগারো মিটারের একটা বোট ছাড়া হয়। সেই বোটে লোক ছিল পঁচাশি জন, বাংলাদেশি, সুদানি, দক্ষিণ সুদানি, মিশরি, ইথিওপিয়া, নাইজেরিয়া, সিরিয়া, আরও অনেক দেশের লোক আছিল, সব মিলিয়ে পঁচাশি জনের। তো আপনাদের কাদের লোক বা আপনজন যদি এই সমস্ত বোটে থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের আপনজন আছে বা লোক খুঁজে পাচ্ছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর নয় জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশি, মিশর, সুদান, ইথিওপিয়া সব মিলিয়ে আঠাশ জন লোক ইতালির ল্যাম্পেদুসা পৌঁছাইছে। তারা লিবিয়া থেকে রওনা দিছিল। আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে, তাদের কোনো অসুবিধা হচ্ছে না। আর আটই জুন দুই হাজার পঁচিশ লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্য পঁচিশ জনের একটা বোট রওনা হয়েছিল। তারা লিবিয়ার প্রান্ত পাড়ি দিয়ে ইন্টারন্যাশনাল বা জিরো সীমায় চলে গেছিল। পরবর্তীতে তাদের ওই জায়গা থেকে লিবিয়ার কোস্টগার্ড বা লিবিয়ার আইন শৃঙ্খলা বাহিনী সেই জায়গা থেকে তাদেরকে ধরে নিয়ে আসে, ধরে নিয়ে এসে লিবিয়ার প্রান্তে বা লিবিয়ার জেলে রাখে। এখন তারা খুব অসুবিধার মধ্যে আছে, যাদের লোক আছে দালালের মাধ্যমে ছাড়ানোর ব্যবস্থা করবে।
আলহামদুলিল্লাহ ঈদের এই কয়েকদিনে তিন চার দিনে এত লোক গেছে বলা বাহুল্য। এটা বেনগাজি থেকে বেশি গেছে, বেনগাজি আর তোবরুক থেকে আর ত্রিপোলি থেকে অনেক ভোট গেছে। কারণ আমি আপনাদের বলছিলাম যে ঈদের আগে তেমন ভোট যায় নাই, আর ঈদের পরে অনেক ভোট গেছে, অনেক। আর ও যে যাইবো সবাই গেম ঘরে আছে, আমার পরিচিত অনেক লোক গেম ঘরে আছে বেনগাজি, ত্রিপোলি, তারাও এই কিছুদিনের মধ্যে গেম দেওয়া হয়তো দুই চারের মধ্যে গেম দেওয়া চলে যাইব। আলহামদুলিল্লাহ তাদেরও গেম ইনশাল্লাহ সাকসেস হইব। তো যারাই যাবেন তো ভালো দালাল ধরে যাইবেন। আর এখন ইদানিং এই ঈদের পরে অনেক গেম গেছে, তো এক সময় সময় আসে, তো এক এক সময় সময় আসে যে সময় আপনার গেমের একটা সিজন থাকে।
তো এখন গেম অনেক গেছে, একটা বড় মানে ওইরকম ভাবে ধরা খায় নাই, কিন্তু ঈদের আগে অনেকগুলা বোট ধরা খাইছে। এখন আর কি বোট ধরা খায় নাই, সবাই চলে গেছে। কন্ট্যাক্টের বোট তো ঈদের মধ্যে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ সবাই ছুটিতে থাকে, ব্যস্ত থাকে। আর কন্ট্যাক্ট করলে ওইরকম মনে করেন যে ঈদের মধ্যে আপনার কন্ট্যাক্ট করা যায়, সবারই টাকা পয়সার দরকার টরকার থাকে। ঈদের আগে সবাই হার্ডভাবে থাকে, ঈদের পরে মানে সবার সাথে কন্ট্যাক্ট করা যায় কোস্ট গার্ডের সাথে। তো কোস্ট গার্ডে কন্ট্যাক্ট থাকলে সবাই আর কি চলে যায়, তখন মনে করেন যে সাগরে এরকম ধরপাক চলে না। তো এখন সবসময় একটা সিজন থাকে, সিজনে অনুযায়ী জব বুঝে আর কি সবাই কোপ মাইরা চলে যায়। তো দালালরাও চায় ভালো একটা সময় গেম ছাড়ার জন্য, আর যখন ছাড়ে সব একসাথে গেম ছাড়ে, একদিন এক একটা করে ছাড়বো না, যখন ছাড়বে সবাই মিলে একসাথে গেম ছাড়বো। তো আলহামদুলিল্লাহ ঈদের পরে অনেক বোট গেছে, তো আরও যাবে, তো আপনাদের জানাবো বোট কতগুলা গেল। তো ইনশাল্লাহ যারা গেছে বেনগাজি থেকে, আজকে আমার একটা বন্ধু রিসিভ হয়েছে, তারা ইতালিতে চলে গেছে, রিসিভ হয়েছে, দালালের সাথে হয়তো কথা হয়েছে আমার, তো চলে গেছে। ফোন টোন রাইখে দিছিল, তো সবারই ফোন দালাল রাইখে দিছিল, পরে মানে ওই দালালে বলছে বোট রিসিভ হয়েছে, চলে গেছে। তো অনেকগুলাই ভোটই চলে গেছে আলহামদুলিল্লাহ। তো যারা যাবেন তাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেবো, ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।